পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এই যে একেবারেই নরম সফট তুলতুলে, পুরো তুলোর মতো হয়েছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর একেবারেই জালি জালি হয়েছে। গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের চালের গুঁড়ো ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে বাড়িতে কিভাবে খুব সহজে এই রকমের বাটিতে করে ভাপা পিঠে বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বাটিতে কিভাবে ভাপা পিঠে বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি কাপ মেপে 2 কাপ সুজি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। তো চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই সুজি দিয়েই কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি 2 কাপ সুজি নিয়ে নিলাম। এই কাপের মাপ করে 1 কাপ এখানে আমি ময়দা দিয়ে দেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন কিংবা ময়দা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দেবো 1 কাপ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 200 গ্রাম দই। তো এখানে আপনারা চাইলে টক দইও দিতে পারেন, তো এখানে আমি মিষ্টি দই দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। এই যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1.5 কাপ জল দিয়ে দেব। কাপ মেপে 1.5 কাপ জল দিয়েছি এর মধ্যে। আর একটু জল দিয়ে দেব, 2 চামচ মতো জল দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, মিনিমাম 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার দেখে নেব। এই যে সুজিটা কিন্তু অনেকটাই মিলিয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সুজির দানাগুলো। আর বেটারের থিকনেসটা এইরকম থাকবে, এর থেকে পাতলাও করব না এবং ঘনও করব না। তো এবার আমি এর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং সোডাও অ্যাড করতে পারেন।
এই যে হাফ চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আবার এই দিকে আমি 3টে বাটি নিয়েছি। আপনারা চাইলে বাটির সাইজটা বড় ছোট নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো এবার একটু হালকা করে একটু তেল লাগিয়ে নেব। আপনারা চাইলে নাও তেল দিতে পারেন, যেহেতু সুজি তলায় লাগবে না, তবুও আমি একটু হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি বাটিগুলোর মধ্যে। 3টে বাটির মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেটারগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। 3টে বাটির মধ্যে বেটার ভরে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি 2 বাটি মতো জল দিয়ে দেবো। দিয়ে 3টে বাটি বসিয়ে দিয়েছি। এটা আমি চুলাতে পুরো 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 15 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে এগুলোর উপরে একটু হালকা করে ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আপনারা চাইলে এটা পুরো নাও দিতে পারেন, অপশনাল। এই যে জল দিয়ে 3টে বাটি বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। এবার ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে একবার আমি দেখিয়ে দেবো আপনাদের। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে আমি আপনাদের এই যে ঢাকনা খুলে দেখাচ্ছি। তো উপর থেকে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এরকম করে 3টে বাটিতে দিয়ে এবার ঢাকনা লাগিয়ে আরও 10 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। তো 10 মিনিট পরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এইরকমভাবে আমি একটু উপর থেকে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে আরও 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে কত সুন্দরভাবে ফুলে গেছে, আর এই যে হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তো এর মানে বুঝে নিতে হবে হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করে আপনাদের মোল্ড আউট করে দেখাচ্ছি কেমন হয়েছে। পিঠেগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট, আর এই যে তুলতুলে। এই সাইডগুলো দাগ দেখছেন, এগুলো হচ্ছে ছুরি দিয়ে আমি একটু ধারগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, যার কারণে এই দাগগুলো হয়ে গেছে। আর বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আপনারা কিন্তু বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।